বাটিকের দিন তো চলে গেল, এবার আমি ভাবলাম যে এমন একটা কিছু কালেকশন দেখাই, বাটিকও হবে, যারা বাটিকের ডিমান্ড করো, কিন্তু তার সাথে হবে সিল্ক। সবারই একটা ডিমান্ড, দিদি সিল্ক হতে হবে, কিন্তু হতে হবে সোভার, সোভার হতে হবে, সিল্ক হতে হবে, লাইট ওয়েট হতে হবে, কালেকশনটা আবার মানে ফ্রি হতে হবে, মানে একদম যে ওয়েট হতে হবে সেটা হতে হবে, সবকিছু একটা কালেকশনে হতো। তো সেরকম একটা কালেকশন আজকে নিয়ে এসেছি। তো সবাইকে বলবো অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আজকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবো, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কিন্তু যদি অন্য কোথাও পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না, ঠিক আছে? এবার ফোকাস করি শাড়িতে আজকে। ও হ্যাঁ, আবার Pure Silk হতে হবে। তো দেখো Pure Silk তো আমি আনিনি, বাট হ্যাঁ Pure Silk মতো একটা কালেকশন এনেছি, যেটার মধ্যে আছে তোমাদের বাটিকের ছোঁয়া, তারপর রয়েছে Pure Silk ছোঁয়া, তারপর রয়েছে আরো আরো ছোঁয়া, মানে যেই কালেকশনটার মধ্যে তোমরা সবকিছু পাচ্ছ। তো চলো বকবক না করে প্রথমে ফোকাস করাই কালেকশনটাতে, আর তার সাথে দেখবে কালার অপশন গুলো। ও সত্যি সত্যি বলছি, শাড়িটা যারা যারা পাবে না, সিরিয়াসলি বলছি, যদি বাড়ির সামনে হতো আমাকে একবার এসে একটা হাম্পি দিয়ে যেত যে পিয়ালি তুমি কি করে দিলে এই দামে। তো চলো এই যাচ্ছে কালারটা, প্রথম কালারই দিয়ে দিলাম তোমাদের ল্যাভেন্ডার পার্পল এর মধ্যে, আর জাস্ট কালারটা দেখে নেবে। কন্ট্রাস্টে দিচ্ছি, সেলফে সবসময় দেওয়া হয়, আগের দিনও তোমাদের সেলফে দিয়েছি, বাট আজকে দিলাম কন্ট্রাস্টে। কেমন লাগছে কমেন্ট করে জানাও। এন্ড শুধু এর সাথে এটা না, এর সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা মিস করবে কেন, অবশ্যই ব্লাউজ পিস বানিয়ে পরো, ভীষণ ভালো লাগবে। নেক্সট কালারে চলে যাই, পরপর কালার দেখো, অনেকগুলো কালার রয়েছে। Next colour is sea green colour. তোমরা এটা পার্ট দেখো, এটা বডি দেখো, বডিটা প্লেন দেখো, সবসময় ঘিজিমিজি ডিজাইন দেখাই। এমন একটা কালেকশন এবার নিয়ে আসলাম যেটা কিন্তু সামনে রয়েছে ভ্যালেন্টাইন্স ডে, তো সেখানেও তোমরা অবশ্যই পরতে পারো প্রিয় মানুষের কাছে। আমি মানে সত্যি কথা সাজেস্ট করবো তোমাদের। আর তাছাড়াও যদি চাও মাকে গিফট করবে বা নিজেরা ডেলি টু ওয়ার হয় না, স্কুল পারপাস অফিস পারপাস করতে চাও, অবশ্যই ক্যারি করতে পারো। প্রতিদিনও যদি ধোয়া কাচা করো, শ্যাম্পু ওয়াশ করো, কিচ্ছু হবে না, এতটাই সুন্দর একটা কোয়ালিটির শাড়ি। আবার বলে দিই, এটা কিন্তু পুরোটাই তোমাদের সিল্কে চলে যাচ্ছে, মানে Pure Silk টু কপি বলতে পারো। জাস্ট কন্ট্রাস্টটা দেখে না, সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, না হলে বাবা এইসব কালার এইসব কালেকশন তোমরা হাতে পাচ্ছ না। Next colour is yellow with black colour, just কালারটা দেখে নাও ভাই। প্রেম করতে মানে প্রেমে পড়তে কি সবসময় মানুষ লাগে, প্রেমে পড়তে কালার লাগে, শাড়ি লাগে, কালেকশন লাগে। তো দেখে নাও এই যাচ্ছে কালারটা, একদম ইয়েলো উইথ ব্ল্যাক কালার। প্রিন্টটা জাস্ট দেখবে, পাড়ের প্রিন্টটা দুর্ধর্ষ একটা প্রিন্ট দিয়েছে ভাই, তোমাদের হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, একদম ম্যাচিং ম্যাচিং। এটার সাথে একদম ব্ল্যাক কালারের চলে যাচ্ছে, সব কটাতেই ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখে নাও, লাজবাব লাগছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এর সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা বিপি পোর্শন। সো জলদি জলদি বুকিং করে নাও। কি বডিটা শাইনিংটা বুঝতে পারছো, এই শাইনিংটা, এই যে শাইনিংটা, এটা কিন্তু ভীষণ সুন্দর শাইনেবল, মানে হয় না কিছু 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 সিল্কের মধ্যে যে শাইনিং হয় না, ম্যারম্যারে হয়, এটা কিন্তু একদমই না, ভীষণ হাই মেটেরিয়ালে রয়েছে। এন্ড প্রাইসটাও ভীষণ সুন্দর রয়েছে, যেটা তোমরা শোনার পর প্রেমে পড়তে বাধ্য। Is the পেস্তা গ্রিন কালার, আবার রয়েছে তুতে কালারের, তারা অবশ্যই বলবো রেকমেন্ড করবো নিয়ে ফেলো, because এবারে তুতের সাথে যখন দিয়েছে ব্ল্যাক কালার, কম্বিনেশনটা কি মারাত্মক লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। কোনো কালার দিলাম না যেটা বলতে পারবে দিদি এই কালারটা হলে ভালো হতো, সব কালারই দিয়ে দিলাম মায়েদের, তোমাদের, ছোট বোনেদের, কাকে দেবে না বলো, সবার জন্য। নেক্সট কালার is of white এর সাথে ব্ল্যাক কালার, পরলে লাগবে তোমাকেই দেখবে, আর বাকিদের দিকে পরে তাকাবে, ঠিক আছে? জন্য আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো ক্যাপশনে দেওয়া নাম্বারে, তারা তারা পাচ্ছ only and only only and only 445 free shipping all over India, মানে 445 টাকা free shipping all over India. Just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে, সেখানে বুকিং করে নেবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট করে নেবে, এত সুন্দর শাড়িটা নিয়ে নেবে, কারণ আজকে তোমাদের দিয়ে দিলাম মানে 445 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তো চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।